ব্রাহ্মণকান্দা যুব সমাজের ভাইয়েরা, আজকে আমরা বাংলাদেশের মধ্যে আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করে, আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করে, বিভিন্ন গান বাজনার বাউলেরা আল্লাহকে নিয়ে কটূক্তি করে। হে বদরের সৈনিকেরা, হে ওহুদের সৈনিকেরা, হে হাফেজ শওকত আলী বড় হুজুর রহমতুল্লাহ আলাই সৈনিকেরা, হে কারি শামসুদ্দিন রহমতুল্লাহ আলাই সৈনিকেরা, হে আল্লামা মামুনুল হক সাহেবের সৈনিকেরা, মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের সৈনিকেরা, আর একবার যদি ইসলামের জন্য আল্লাহকে নিয়ে যদি কেউ কটাক্ষ করে, আল্লাহর নবীর নবুয়তের খতমে নবুয়তের চেয়ার নিয়ে যদি কেউ টান দেয় এবং আল্লাহ এবং আল্লাহর রসুলকে কেউ যদি অবমাননা করে, কুরআনকে নিয়ে যদি কেউ অবমাননা করে, যদি ওই শহীদি কাফেলায় যদি নাম লেখাইতে হয়, বুকের তাজা রক্ত যদি ঢেলে দিতে হয় ইসলামের জন্য, দ্বীনের জন্য, এদেশে খিলাফত কায়েম করার জন্য যদি বুকের তাজা রক্ত ওই পিচ ঢালাই রোডের মধ্যে ঢেলে দিতে হয়, কারা কারা তৈয়ার আছেন? আল্লাহকে দুটি হাত তুলে দেখায় দেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, আজকের মাহফিল। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, আজকের মাহফিল। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।